শীতের সন্ধ্যায় এমন মজাদার ও পুষ্টিকর এক বাটি স্যুপ আপনাকে এনে দিতে পারে প্রশান্তি। এছাড়া জ্বর বা সর্দিতেও এই স্যুপটি দারুণ কার্যকরী। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন এই স্যুপটি। ভীষণ মজাদার ও পুষ্টিকর এই স্যুপটির নাম দিয়েছি আমি ফ্লু স্যুপ, কারণ এটি জ্বর বা ঠান্ডা বা ফ্লুর ক্ষেত্রে যদি আপনি একবার বানিয়ে খান আপনার অসুস্থতা নিমিষেই গায়েব হয়ে যাবে। স্যুপটা তৈরি করার জন্য আমি আমার ঘরে থাকা কিছু উপকরণ নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে নিয়েছি ছোট করে কেটে নিয়েছি ফুলকপি, নিয়ে নিয়েছি কিউব করে কেটে রাখা গাজর, একটা টমেটো নিয়েছি, এটা চার ভাগ করে সিদ্ধ করে নিয়েছি আমি। এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা চিকেন এবং পেঁয়াজ পাতা বা কালি যেটা বলা হয়, অথবা স্প্রিং অনিয়নও নিতে পারেন। আর নিয়েছি দুইটা লেবু পাতা। আর এখানে দেখতে পাচ্ছেন চিকেন স্টক নিয়েছি। এছাড়াও লাগবে একটা ডিম এবং কর্নফ্লাওয়ার। তারপর আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি একটা কাঁচামরিচ, কারণ কাঁচামরিচে ভিটামিন সি আছে। এখানে নিয়েছি আদা এবং কুচানো কিছুটা আদা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। আমি আমার ঘরে থাকা এই উপকরণগুলো দিয়ে আজকে স্যুপটা বানাবো। একটা কড়াই গরম করে নিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে দিয়েছি, দেখতে যদিও বেশি লাগছে। দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিলাম রসুন কুচি। এবারে কিছুটা নেড়ে নিচ্ছি যেন গন্ধটা না থাকে। এ পর্যায়ে আমি সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। অল্প আঁচে হালকা একটু নেড়ে নিতে হবে, এক থেকে দুই মিনিট একটু নেড়ে নিলেই হবে, খুব বেশি ভাজতে হবে না। আপনারা চাইলে তেলের বদলে বাটার ইউজ করতে পারেন, এতে করে স্বাদটা আরও ইনহ্যান্স হবে। এ পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা চিকেনটা দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি, খুব বেশিক্ষণ নাড়া যাবে না। এবারে দিয়ে দিচ্ছি যে টমেটোটা সিদ্ধ করে নিয়েছিলাম, ওটা আমি ব্লেন্ড করে নিয়ে এটার মাঝে দিয়ে দিচ্ছি। এভাবে অল্প কিছুক্ষণ সময় নেড়ে নিয়ে আমি চিকেন স্টকটা দিয়ে দিচ্ছি। এবারে দিচ্ছি আদা এবং কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান থেকে জাস্ট ভেঙে নিয়েছি। দিয়ে দিচ্ছি লেবু পাতা, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া।
দিচ্ছি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। এবারে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি সামান্য পরিমাণ সয়া সস, খুব বেশি ব্যবহার করিনি। এবারে আমি একটা ডিম গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ডিম এবং কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই খুব ভালোভাবে নাড়তে হবে, না হলে মিশ্রণটা খুব ঘন হয়ে আসবে। তো এবারে আমার স্যুপটা হয়ে গিয়েছে, এবার পরিবেশনের পালা, আপনারা দেখতেই পাচ্ছেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।